আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কথা হলো, অল্পবিদ্যা ভয়ঙ্কর, little learning is a dangerous thing. অল্পবিদ্যা ভয়ঙ্কর, এ কথা আমরা সবসময় মানি। এবং বিশ্বে তুরস্ক মুসলিম দেশ হিসাবে তুরস্ক খুব দাপট দেখায়, আধিপত্য বিস্তার করে। তুরস্কের নেতা এরদোয়ান, সে বিশাল ব্যাপার স্যাপার, ধর্মীয় নেতা হিসাবে তাকে সবাই মান্য করে। কিন্তু সম্প্রতি তার কর্মকাণ্ডগুলোকে আমার কাছে ধর্মীয় নেতার মতো কর্মকাণ্ড মনে হয় না। যাই হোক, তাকে নিয়ে আমি এর আগে তো তেমন কোনো গবেষণা করিনি বা তাকে নিয়ে বা তাকে আমি তেমন চিনতামই না। সত্যি কথা বলতে আমি আসি মানে এরদোয়ান সম্পর্কে আমার জানার আগ্রহ খুব কম ছিল। কিন্তু আজকে একটু মানে এরদোয়ানকে মানে কসলা কসলি দেখে আমার এরদোয়ান সম্পর্কে একটু কথা বলতে মন চাইলো আর কি। বাংলাদেশের জানেন আপনি, এই যে এনসিপি নামে যে জাতীয় নাগরিক পার্টির নেতা এনসিপি যখন আপনার মার্কিন যুক্তরাষ্ট্রে গেল, এক সাংবাদিকের সাথে বা এক নারী নেত্রীর সাথে সে হ্যান্ডশেক না করে, মানে অর্ধ উলঙ্গের পাশে দাঁড়িয়ে এক বয়স্ক মহিলার সাথে হ্যান্ডশেক না করে সে ধর্মে ভীরুতা দেখাতে গেল। এটা একটা কপটতা, ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু মানে এরদোয়ান, সে তো মুসলিম দেশের এক নেতা। সেই মুসলিম দেশের নেতা ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার হাতটা ধরে, মানে কসলা খসলে হাতটা ধরে তার চেহারা সম্পর্কে সেই প্রশংসা করলো, মানে জর্জিয়া মেলোনি সম্পর্কে সেই প্রশংসা করলো। এবং জর্জিয়া মেলোনি হয়তো বেশ স্মোকার, ধূমপান করে, তার ধূমপান ছেড়ে দেওয়ার পরামর্শ দিল। বিশ্বমঞ্চে দাঁড়িয়ে এরদোয়ান, ডোনাল্ড ট্রাম্প, শাহবাজ শরীফ, তারপরে আপনার মানে ডোনাল্ড, মানে এইসব লোকগুলো একত্রিত হয়ে ওই যে পিস মানে শান্তি চুক্তি স্বাক্ষর করলো, সেখানে মানে এরদোয়ান মানে একজন মুসলিম দেশের নেতা হয়ে আপনার জর্জিয়া মেলোনির হাতটি ধরে তার চেহারার প্রশংসা করেছে। এ হলো ধর্মীয় নেতার অবস্থা। এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে হাত মিলিয়ে পাকিস্তান এবং তুরস্ক ডোনাল্ড ট্রাম্পের সাথে হাত মিলিয়ে কী যে করতে যাচ্ছে পুরো বিশ্বে কেউ এটা বলতে পারছে না। মানে ঘটনা কি উল্টো পটে ঘটে না উল্টা কুচুই গাল ধরে, এটা এখন শুধু দেখার বিষয়। আমরা দেখতে থাকি ঘটনা কি ঘটে। আল্লাহ তাআলা সকলকে, যারা ছোটোখাটো দেশের নেতা, তুরস্কের মতো বিশ্বের একজন নাম করা মনে করেন নেতা, মুসলমানদের মধ্যে সবচেয়ে শক্তিশালী নেতা, মানে পারমাণবিক শক্তিশালী দেশ, সেই দেশের নেতা যখন বিশ্বমঞ্চে দাঁড়িয়ে এই ধরনের একজন মহিলার হাত ধরে কসলা কসলি করে এবং তার চেহারার প্রশংসা করে, মাথায় কাপড় নেই, মানে টি শার্ট পরা টাইপের জামা পরা, প্যান্ট পরা, একে যখন প্রশংসা করে তখন বিশ্বের অন্যান্য দেশের মুসলিম নেতারা যারা বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে রাস্তায় উন্না ছাড়া বের হওয়া বা উন্না মাথায় না দিলে মানে তাদেরকে ইভটিজিং করে, তাদের সেই সব মাওলানাদের মানে ঝাঁকানিতে এলাকায় থাকা যায় না, তাদের সকলেই কিন্তু মুখ বন্ধ থাকে। এটাই বুঝতে হবে ইসলাম, যে বা আমার ভাই করলে সেটা ধর্ষণ না, আমার ভাইকে বললে করলে সেটা মানে মানে বিনিময়, মানে ভালোবাসা আদান প্রদান, আর অন্যের ভাই করলে তখন ওইটা হলো হারাম। বিষয়টা এইরকম জায়গায় যখন আটকাই থাকে তখন মানুষের ধর্ম পালনটা একটা কপটতা, ভণ্ডামি এবং মেকি ছাড়া আমার কাছে আর কিছুই মনে হয় না। কই মানে এরদোয়ানের এই আচরণ, এহেন আচরণের নিয়ে কোনো মাওলানা, কোনো মুফতি দেখবেন আওয়াজ করবে না, কারণ ও তো তাদের ভাই, ও তাদের মুসলিম নেতা, ও মুসলিম নেতা রেপ করলেও পাকিস্তান যেমন 1971 সালে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানি করেছে, বাংলাদেশের মানুষের উপর নির্মম বর্বরতা চালিয়েছে, ওর ভাই বড় ভাই বড় ভাই করেছে তো এই জন্য সাত খুন মাপ, অন্যরা করলে তখন সেটা হলো কি পাপ। এই ধরনের কর্মকাণ্ড কারণেই আমি এদেরকে পছন্দ করি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।